আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো? ভাইয়া কই, অতদিন ধরে ভাইয়ারে দেখি না, তোমারে দেখি না। অনেকদিন পরে আইছি বাপের বাড়িতে তোমার আর ভাইয়ারে দেখার জন্য। কেমন আছো তুমি? তখন তো ভালো ছিলাম। তা প্রতিবার যদি আসি, কেউ কি ভালো থাকে? কোথায় যে জায়গায় খুশি আসে পড়ে সে জায়গায় আর একটা না একটা অমঙ্গল না অমঙ্গল ঘটায়। আসতো আর সব কিছু নিয়ে যায়। টাকা পয়সা তুইলে আইনে ও তোর বিয়ে দিলাম এত কষ্ট করিয়া, তা তুই আবার এসেছিস কেন? তোর না বলেছি যে এখানে আর আসবি না। কোন ধরনের ইয়ো, দুই দিন জায়গা দুই দিন জায়গা আই পড়ে। আমারই আর আমার স্বামীর জ্বালাইতে জ্বালাইতে মাইয়া খাইতেছি, যাতে না জ্বালাইতে পারে তার জন্য দূরে দিয়ে দিলাম, তারপরে আবার আসেছে। এটা কোন ধরনের মেয়ে রে বাবা রে বাবা। এই যে এজন থেকে দশ টাকা, এজন থেকে পাঁচ টাকা, এজন থেকে বিশ টাকা, এমন ধরনের খুঁজিয়ে তো টাকা জোগাড় করছি, টাকা জোগাড় করিয়ে এনে বিয়ে দিছি, তো আবার আসিছে। এটা কোন ধরনের নিয়ম?
ভাবি, এটা আপনি কোন ধরনের কথা কইলেন? এটা আমার বাপের বাড়ি, তো আমি এখানে আসবো না তো কোথায় আসবো? তুমি আমাকে বলে দাও, এটা কোন ধরনের কথা বলতেছো তুমি? হাজার হলেও এটাতে আমার হক আছে, তোমার চেয়ে বেশি হক এটাতে আমার, কারণ এটা আমার বাপের বাড়ি। তো আমার বাপের বাড়িতে কি আমি কি ঘুরতে আসবো না? আমার ভাই আছে, আমার ভাইকে তো আমি অবশ্যই দেখতে আসবো। তো একটা মেয়েকে কি বিয়ে দিয়ে দিলে কি সে কি পর হয়ে যায় নাকি? তো আমি আমার বাপের বাড়িতে আসবো না? তোমার কথাই বোঝা যাচ্ছে তুমি তো একটা ডাইনি। তোমার এত কিছু করে দিলাম আমি, বিল্ডিং করে দিলাম তোমারে, তারপর তোমার বিয়ে টিয়ে সবকিছু তোমার পছন্দ করে তো আমি নিয়ে আসছিলাম। কে এক ভাঙ্গা ঘরের মধ্যে থাকো তুমি, তোমার বাপের বাড়িটা কি সুন্দর দশতলা বিল্ডিং, ওই ভাঙ্গা ঘরের মধ্যে থাকো, ওই ভাঙ্গা ঘর থেকে তোমার আমি তুলে এনেছি, আর তুমি আজকে আমার লগে এমন করো। স্যাচ্চার মহিলা বিয়া।
না বউ, এটা তুমি ঠিক করো নাই। কেন ঠিক করো নাই জানো? কারণ এটা সে আমার বোনের বাড়ি, তো বোন তো ভাইয়ের কাছে আসবে, এটাই তো কথা, তাই না? তো বউ, তুমি এরম করা কিন্তু ঠিক না, হাজার হলেও সে তোমার ননদ। তো তোমরা ভাবি ননদে মিলেমিশে থাকো, এরকম ঝগড়াঝাটি করো কেন? এরকম করলে আমি চলে যাবো ঘর থেকে। তুমি তুমি আমার বোনকে আদর করবে, আমার বোন তোমাকে দেখবে শুনবে, এটাই তো কথা। তো তুমি সারাদিনে কুটনামি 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 এসব করো কেন? দুজনে এরকম ঠোরাঠুরি করো কেন বলো তো দেখি।
উম, ভাই বোন দুটোটা জ্বলে উঠেছে। এখন তুমি আমাকে গালি দিচ্ছ তোমার বোনের জন্য। ঠিক আছে, আমি আমার বাপের বাড়িতে যাবো না, আর জীবনে আসবো না। তোমরা ভাই বোন দুজন থাকো, ইচ্ছা মতো থাকো, আমি আমার যাবো। আমি এই ঘর থেকে আমি আর এই ঘরে একবারও থাকবো না। এটা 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 নিয়ম না যে তুমি তোমার ঘরের বউকে গালি দাও। তুমি একটা কুটির জন্য তুমি আমাকে কুটি বলেছো, তুমি আমাকে গালি দিয়েছো, তুমি আমার মা বাবাদের আমাকে কথা বলেছো, তুমি এটা ঠিক করোনি। আমি আজকে যাবো গা, আমি আর এই ঘরে থাকবো না, আমি আর এই ঘরে থাকবো না, তোমার সংসার আমি করবো না, আমি যাবো গা। ঠিক আছে, আমি আজকে যাচ্ছি গা।